আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ এসেছি আমি ঋদ্ধিকাস কনসেপ্টে। তো কথা বলে নেবো ঋদ্ধিকা কনসেপ্টে যে মালিক আছে ওনার সাথে। নমস্কার।
নমস্কার দাদা,
হ্যাঁ, আপনার দোকানের নাম?
আমার নাম, দোকানের নাম হচ্ছে ঋদ্ধিকাস কনসেপ্ট। আর এটা হচ্ছে আমাদের বালিগঞ্জ কসবা পোস্ট অফিসের কাছেই, মেন রোডের ওপরেই আমাদের দোকান, বালিগঞ্জ স্টেশনের সামনে।
আচ্ছা, ঋদ্ধিকা।
চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা তাহলে একবার বাইরে থেকে দেখে নিই।
এটা হচ্ছে আমাদের বালিগঞ্জ বিজন সেতু, এইদিকে উঠে যাচ্ছে। আপনি যদি টুয়ার যদি বালিগঞ্জ স্টেশন, হ্যাঁ এটা হচ্ছে বালিগঞ্জ বিজন সেতু।
আচ্ছা, বালিগঞ্জ বিজন সেতু। আচ্ছা,
আপনি যদি বালিগঞ্জ স্টেশন থেকে আসেন, একদম বালিগঞ্জ স্টেশনের ফ্লাইওভার ধরে আপনি ব্রিজের এসে ব্রিজের ঠিক মেন রোডের ওপরেই আপনার দোকান পেয়ে যাবেন। আপনি যদি রুবির দিক থেকে আসেন গড়িয়াহাটের দিকে যাওয়ার জন্য, ওইখানটা ঠিক বিজন, হ্যাঁ ওই থেকে আসছে রুবির দিক থেকে বালিগঞ্জ।
হুম, এটা রুবির দিক থেকে আসছে, এই রাস্তাটা রুবির দিক থেকে আসছে, আর এই রাস্তাটা আসছে হচ্ছে বালিগঞ্জের দিক। চলুন ভেতরে গিয়ে কথা বলা যাক তাহলে। আপনারা কি কি জিনিস নিয়ে ডিল করে সাধারণত?
আমাদের মেন প্রোডাক্ট হচ্ছে আমাদের ওয়ালপেপার, যেগুলো এক্সক্লুসিভ ওয়ালপেপার, সবই ইম্পোর্টেড ওয়ালপেপার আছে, ডিজিটাল ওয়ালপেপার আছে।
হুম,
এইগুলো হচ্ছে আমাদের ওয়ালপেপার। এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ, যেটা আমরা ডিজিটাল ওয়ালপেপার বলে থাকি। এগুলো সব ওয়ালপেপার রয়েছে। আর এইদিকে আপনি পেয়ে যাবেন ব্লাইন্ড।
আচ্ছা,
এইগুলো আছে আমাদের ব্লাইন্ড, যেগুলো আমরা অফিসিয়াল পারপাসে ইউজ করি।
এগুলো এখন আজকাল তো বাড়িতেও লাগায়, যেই সাইডটা রোদ বেশি থাকবে সেখানে।
হ্যাঁ, বাড়িতেও লাগায়, প্লাস অফিসিয়াল পারপাসে এগুলো বেশি ইউজ, এইগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, হবে।
এরপরে আছে আমাদের জেব্রা ব্লাইন্ড, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো আমাদের মোটরাইজও হয়।
হ্যাঁ,
আর ব্লাইন্ডস বলতে গেলে আমাদের কাছে তো একদম আপনি যে যা যেমন সাইজ দেবেন সেই সাইজ অনুযায়ী আমরা রেডি করে দেবো।
আচ্ছা, এগুলো ছোট বড় সব সব রকম সাইজেরই পাওয়া যাচ্ছে।
এইটা হচ্ছে আমাদের ডিজিটাল ব্লাইন্ডস আছে, এইটাও আমরা জেব্রা বলুন বা ভার্টিক্যাল ব্লাইন্ডস বলুন, সেই ক্ষেত্রেও আমাদের কাস্টমাইজও হয়, ডিজিটালেও পাওয়া যায়। ঠিক আছে, চলুন আপনাকে কিছু ওয়ালপেপার দেখিয়ে দিচ্ছি।
তার আগে আমাকে একটুখানি বলবেন আপনার কাছে আসবে কেন? এত ওয়ালপেপারের দোকান রয়েছে কলকাতাতে, হোলসেলেও আছে, তো আপনার কাছে আসবে কেন?
হ্যাঁ, আমার কাছে আসবে কারণ একটাই কারণ, এখানে আসতে পারেন বিশ্বাস নিয়ে, কারণ অনেক হোলসেল মার্কেট আপনারা গেছেন, দেখেছেন, অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু হোলসেল মার্কেটে গেলেও মনে একটা টেনশান থাকে, ভয় থাকে, কিন্তু আমার কাছে সেই ভয় জিনিসটা আপনি পাবেন না।
হুম
আমিও একজন হোলসেল মার্কেট থেকেই উঠে এসেছি, আমি হোলসেলেই কাজ এখন নিজেই আমার কাছে সবই ইম্পোর্টেড পেপার পাবেন এবং যদি কোনো প্রবলেম হয় দু তিন মাসের মধ্যে আমরা সেটাও ফ্রি অফ কস্ট রিপেয়ার করে দেবো।
আচ্ছা, ইম্পোর্টেড বলতে এটা কোথাকার পেপার আছে আপনাদের সব?
এগুলো ম্যাক্সিমাম চায়না হয়, কোরিয়ান হয়, জার্মান হয়, এইসব জায়গা থেকে আমাদের মেটেরিয়াল সাপ্লাই হয়।
সব থেকে বেস্ট মেটেরিয়ালটা কোন কোন দেশের মেটেরিয়ালটা আপনার?
সব থেকে বেস্ট মেটেরিয়াল হচ্ছে কোরিয়ান পেপার। কোরিয়ান পেপার হচ্ছে সব থেকে বেস্ট ওয়ালপেপারের মধ্যে।
আচ্ছা, কোরিয়ান। ওকে, তাহলে আজকে ফার্স্টে কি দেখাচ্ছেন আপনি?
আসুন আমি ওয়ালপেপার কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে। এগুলো হচ্ছে আমাদের ওয়ালপেপার ক্যাটালগ, এগুলো সবই আমাদের ইম্পোর্টেড। এই হচ্ছে ইন্ডেক্স, এইখানে যা আছে এই বইয়ের মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন, সব মেটেরিয়ালই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে যা দেখাচ্ছেন সব অ্যাভেলেবেল পাওয়া যাবে। কিন্তু স্কোয়ার ফিট কি আছে এগুলো প্রত্যেকটার বিভিন্ন ধরনের স্কোয়ার ফিট রোল হিসাবে হয়।
এগুলো স্কোয়ার ফিট না, এগুলো রোল হিসেবে আসে। হ্যাঁ, এক একটা রোল ফিফটি সেভেন থাকে, কোনোটা ফিফটি ফাইভও থাকে। এবার তো আমরা মিনিমাম আমরা পঞ্চাশ স্কোয়ার ফিট করে এক একটা রোল কভার করব।
আচ্ছা,
এইটা একটা গেল, এইটা আর একটা ক্যাটালগ রয়েছে এর। এটা হচ্ছে যেহেতু পেপার বেস, এইটা হচ্ছে, এগুলো সব প্রিমিয়াম রেঞ্জে।
এগুলো প্রিমিয়াম কিছু আছে নাকি? এগুলো এক একটা আপনার কি যাচ্ছে, রোল কি আছে?
এইগুলো আমরা পঞ্চাশ স্কোয়ার ফিটেরই কভার করবে এক একটা roll. Fifty seven square feet থাকে একটা রোলে, এগুলো পঞ্চাশ স্কোয়ার ফিট করে কভার করবে।
আচ্ছা, বাহ,
এগুলো হচ্ছে আপনার ফেব্রিক বেস পেপার আছে, এগুলো সব ফেব্রিক, এগুলো সব পেপারই আপনার ওয়াশেবেল আছে।
এদিকে ওয়াশেবল।
আপনি বছরে একবার কি দুবার শ্যাম্পু জল দিয়ে এটা ওয়াশ করতে পারেন। আর ডাস্ট ওটা প্রতি সপ্তাহে আপনি মেনটেন করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু বছরে একবার কি দুবার আপনি শ্যাম্পু জল দিয়ে এগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের ওয়ালপেপার রয়েছে,
আর নেক্সট এদিকে
এগুলো সবই হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার।
হুম, দেখে বোঝা যাচ্ছে আর কি।
এগুলো সব ফেব্রিক বেস রয়েছে।
বাহ, এগুলো কতদিন থাকে একটা দেয়ালে, কতদিন থাকে
আপনার ওয়াল যদি ঠিকঠাক থাকে, সেই ক্ষেত্রে ড্যাম যদি না হয়, ওয়ালে পুট্টি অয়েল প্রাইমার করিয়ে দেবেন, আট থেকে দশ বছর চলে যাবে।
ড্যাম্প না পড়ে চলে যাবে?
কেউ খুঁটে না তুললে এই জিনিস উঠবে না। আবার পরবর্তীকালে আপনি যদি একই ডিজাইন দেখে বোর হয়ে গেলেন, আপনি যদি ওয়ালপেপার চেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও আপনি অনায়াসে আপনি পেপার তুলে নতুন পেপার ইউজ করতে পারেন সেই জায়গায়।
আচ্ছা, এগুলো
সেক্ষেত্রে আপনার ওয়ালে কোনো ড্যামেজ হবে না।
ঠিক ঠিক।
ভালো কথা বললেন। আর আপনারা ফিটিংসের ব্যাপারটা কি আছে এখানে?
আর
ফিটিংসের আলাদা করে চার্জ কি আছে?
ফিটিং আমাদের লোকালের মধ্যে হলে আমাদের তিনশো টাকা করে পার রোল ফিটিং চার্জ নেয়।
লোকালটা কত দূর অবধি আপনি নির্ধারণ করছেন?
লোকাল মধ্যে কলকাতার মধ্যে হলে আমাদের তিনশো টাকা করে পার রোল নেওয়া হয়। আর সিলিং হলে চারশো টাকা চার্জ নেওয়া হয়। এবার যদি লোকেশন যদি দূরেও থাকে, দূরেও আমাদের কাজ হয়, উড়িষ্যা বলুন, দীঘা বলুন, পুরী বলুন, হোটেল পারপাসেও আমাদের কাজ হয়। সেই সব ক্ষেত্রে কী হয়, কাস্টমার কোয়ান্টিটি বেশি থাকলে সেই ক্ষেত্রে আমরা ফিটিংয়ের চার্জটাও আমরা কিছুটা কম নেওয়া হয়, যদি আপনার কোয়ান্টিটির পরিমাণ বেশি থাকে ওয়ালপেপারে
বাহ, এটা এটা খুব সুন্দর ছিল। আচ্ছা, ফিটিংসের চার্জটা একটু কম নিয়ে নেবেন।
তখন কম করা হয়।
ওকে ওকে। এটার কি আছে মোটামুটি কীরকম রোল আছে এগুলো?
এইটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পার রোল।
বাইশশো পঞ্চাশ টাকা পার রোল।
এটা যেহেতু আপনাদের প্রিমিয়াম রেট, হ্যাঁ এটা ফেব্রিক বেস পেপার, সেই কারণে এর রেট একটু হাই।
তো সুপার প্রিমিয়াম কিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল আমরা যেরকম বাড়িতে একটু কমের মধ্যে চাইছি যখন, তখন আমরা কোন দিকে যাব?
নর্মাল যদি আপনি চান কম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে আপনি এগুলো ইউজ করতে পারেন। এগুলো পেপারের ওপরে ভিনাইল কোটিং করা থাকে, যার ফলে এগুলো কী হয় আপনার, হ্যাঁ ভিনাইল কোটিং করা থাকে, যার ফলে এর রং অ্যাকুরেট সেমই থাকে, কখনো এর রং যায় না।
ল্যামিনেট থাকছে,
এর ওপরে কোনো রকম কেমিক্যাল ইউজ করা চলবে না, চলবে না।
কেমিক্যাল চলবে না, তার মানে কোনো সার্ফের জল দিয়ে কোনো।
অনেক সময় কেউ কলিন ইউজ করে, সার্ফের জল ইউজ করে, সেই জিনিসগুলো চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি আমরা যে মাথায় শ্যাম্পু ইউজ করি, সেই শ্যাম্পু জল দিয়ে আপনি ওয়াশ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে একটা আরেকটা ব্যাপার আছে যে আমাদের ভিউয়ার্সদের জন্য কি থাকছে এখানে স্পেশাল?
আপনাদের ভিউয়ার্সদের জন্য যারা কোনো কাস্টমার যদি এসে আপনার এই ভিডিওর কথা বলে আমাদের কাছে, সেই ক্ষেত্রে তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে, আলাদা পার্সেন্টেজ ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ব্যাস ব্যাস ব্যাস। আর আপনারা কি বাড়িতে গিয়ে যে
বাড়িতে গিয়েও আমরা ভিজিট করে নিই, মেজারমেন্ট থেকে শুরু করে আমরা যাবতীয় যা সলিউশান আমরা সব কিছুই ওখানে আমরা কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়া হয়, যাতে না কাস্টমারের কোনো রকম কোনো পরে প্রবলেম হয়।
যেটা মেন ব্যাপার,
সেই ক্ষেত্রে আমরা ওয়ালটাকেও আমরা ডিটেলস দেখে নিতে পারি যে ওয়ালটা কী পরিস্থিতি আছে, ওয়ালে পুট্টি আছে কি প্রাইমার করা আছে, সেটাও আমরা জেনে নিই।
এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নেন?
যদি কাস্টমারকে আমাদেরকে অয়েল প্রাইমার যদি না থাকে, সেই ক্ষেত্রে আমরা অয়েল প্রাইমার করবার জন্যও আমরা কাস্টমারকে জানিয়ে দিই যে হ্যাঁ, এই প্রাইমারটা করার ফলে আপনার লংজিভিটিটা ভালো থাকবে ওয়ালে।
হুম। আর এর জন্য কোনো চার্জ নেন আপনারা বাড়িতে গিয়ে?
না, এর জন্য আমরা কোনো চার্জ নেওয়া হয় না, ভিজিটের জন্য আমরা কোনো রকম কোনো চার্জ নিই।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমাদের কাছে আছে ব্লাইন্ডস। ব্লাইন্ডস হচ্ছে এগুলো হচ্ছে নর্মাল ব্লাইন্ডস রয়েছে, এগুলো হচ্ছে রোলার ব্লাইন্ডস। এগুলো বিভিন্ন কোম্পানি ওয়াইজ আছে।
আপনি সব ধরনেরই দেখাবেন যেন।
এগুলো এর মধ্যে roller blind, vertical blind, zebra blind, এমনকি বাম্বু চিকও আপনাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
বাম্বু চিক মিন যেটা বৃষ্টির জলে যাতে না আসে তার জন্য আমরা ইউজ করে থাকি বাম্বু চিক, যেগুলো ব্যালকনি বলুন বাইরে থেকে ঝোলানোর জন্য, এইগুলো পেয়ে যাবেন।
এগুলো বোঝা যাচ্ছে আর কি জিনিসটা।
এগুলো হচ্ছে রোলার ব্লাইন্ড, এগুলো টোটাল ফেব্রিকের ওপরে।
একটা একটা এটা কত বাই কত এটা নিলে, এটা কি হিসাবে আপনারা
এইটা ওরকম থাকে না, এইটা স্কোয়ার ফিট হিসাবে হয়। আপনার জানলার যা সাইজ হবে সেই সাইজ অনুযায়ী এটা তৈরি হবে।
স্কোয়ার ফিট হিসাবে?
এগুলো রেডিমেড হয় না, এগুলো রেডি করতে হয় আমাদের।
আচ্ছা
তার জন্য এর জানলার আপনার জানলার যা সাইজ হবে, সেই চার বাই পাঁচ হোক চার বাই ছয় হোক, সেই অনুযায়ী আমাদের ব্লাইন্ড রেডি করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি কাস্টমাইজও পেয়ে যাবেন, নর্মালেও পেয়ে যাবেন আমাদের কাছে। ভার্টিক্যাল ব্লাইন্ড থেকে শুরু করে এনিথিং ওইটা পাবেন। আচ্ছা, এরপরে আসছি আমাদের ফ্লোরিংয়ে। ফ্লোরিংয়ের মধ্যে আমাদের পিভিসি আছে, এসপিসি আছে, উডেন আছে।
ও ফ্লোরিং,
এগুলো হচ্ছে আমাদের পিভিসি।
এসপিসিটা একটু বলে দেবেন। এসপিসিটা
হুম, এটা হচ্ছে আমাদের পিভিসি। এগুলো টাইলস লুকে আছে, এগুলো স্টিপ আছে, এগুলো দেড় এমএম, এগুলো টু এমএম।
পিভিসি এটা আছে,
এগুলো আপনি নর্মাল বাড়ির জন্য ইউজ করতে পারেন। এগুলো লংজিভিটি মিনিমাম পাঁচ থেকে ছ বছর অবধি চলে।
তো নিচে একটা পে
এর ওপর দিয়ে ভারী জিনিস টানাটানি একদম করা যাবে না, আপনাকে তুলে মোড়াতে হবে।
কোনটা উডেন আছে, কোনটা আপনার পিভিসি আছে, এগুলো সব দেখালেন।
উডেন আমি দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আমাদের পিভিসি, এগুলো হচ্ছে পিভিসি স্ট্রিপ, এটা হচ্ছে পিভিসি স্ট্রিপ গেল।
পিভিসি আছে।
এইটা হলো পিভিসি টাইলস, একটা জুট ফিনিশিং আছে, একটা মার্বেল লুকে আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা জুট,
এগুলো জুট ফিনিশিং,
এটা ওয়ালে গেলে ভালো হবে, ব্যাক সাইডে কোনো হেডারের দিকে গেলে ভালো লাগবে।
হ্যাঁ ওগুলো দিতে পারেন।
ঠিক আছে, এটা কি স্কোয়ার ফিট কিরকম পড়ছে এগুলো?
এইটা আছে, এগুলো ওয়ান বাই এই দেড় ফুট বাই দেড় ফুট করে থাকে এক একটা পিস।
একশো স্কোয়ার ফিটে কিরকম খরচা পড়তে পারে?
এগুলো বক্সে আছে ফর্টি ফাইভ স্কোয়ার ফিট করে, আপনাকে পুরো বক্সই নিতে হবে।
ও
এগুলো লুজ পাওয়া যায় না আমাদের কাছে, এগুলো টোটাল বক্স হিসাবেই আপনাকে নিতে হবে।
আচ্ছা,
একটা বক্সে আপনার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট
তো আমি এটা লাগালাম, তারপরে পরে এসে আবার আমি ধরুন পাশের ঘরে আমি ঠিক এই একই জিনিস লাগাতে চাইছি, তখন আমি কি পেয়ে যাবো নাকি আবার পেয়ে যাবো তো?
পেয়ে যাবেন, সেটাও পেয়ে যাবেন, সেম মেটেরিয়ালই আপনি পেয়ে যাবেন,
ওকে,
সেই মেটেরিয়ালও আপনি পেয়ে যাবেন।
তো এগুলো যা দেখলাম এখন পিভিসি দেখলাম।
এইগুলো মোটামুটি আপনার পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং রয়েছে টাইলসটা।
হুম,
আর আপনি পিভিসি যেগুলো স্টিপ হয় সেগুলো আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, এবারে এগুলো উডেন।
উডেন ফ্লোরিং, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের উডেন ফ্লোরিং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এইগুলো সব কোম্পানি ওয়াইজ সব আলাদা আলাদা রয়েছে।
এই কালারের কি কি আছে? কালারের কি ওয়ারেন্টি?
উডেন ফ্লোরিংয়ের একটাই প্রবলেম হয়, যেটা জল পড়লে প্রবলেম হয়। এগুলো একদম ড্রাই ওয়াশ করতে হবে। এগুলো মোটামুটি আমাদের অফিসিয়াল পারপাসে প্রচুর চলে।
আচ্ছা, ড্রাই ওয়াশগুলো কি আপনারাই করে দেন? আপনারাই সেগুলো?
না, এগুলো কাস্টমারকেই করে নিতে হয়। ড্রাই ওয়াশ সবসময়, ওইটা তো ড্রাই ওয়াশ সবসময় আমাদের লোক যাবে না ওখানে ভিজিট করতে, সেই ক্ষেত্রে কী হবে না, কাস্টমার সপ্তাহে সপ্তাহে বলুন বা মাসে একবার বলুন, যদি পোছাপুছি করতে যায় সেই ক্ষেত্রে একদম ড্রাই ওয়াশ করতে হবে, কারণ এর লকগুলো নাহলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কস্টিং আসতে পারে? এগুলো ধরুন
উডেন ফ্লোরিং আমার কাছে নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, নব্বই টাকা থেকে স্টার্টিং
নব্বই টাকা করে স্টার্টিং, নব্বই টাকা থেকে স্টার্টিং বলতে এটা কি স্কোয়ার ফিট?
Square feet. এগুলো এক একটা বক্সে কোনোটা একুশ স্কোয়ার ফিটেরও বক্স হয়, কোনোটা কুড়ি স্কোয়ার ফিট বক্স হয়, কোনোটা উনিশ স্কোয়ার ফিটের বক্স হয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রাইস আছে সবই মোটামুটি নব্বই টাকা থেকে আশেপাশে।
হ্যাঁ একদম। এগুলো হচ্ছে বারো এম এম, এর রেট একটু বেশি।
আচ্ছা, বারো থিকনেসটা বোঝাই যাচ্ছে,
এইগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এর থিকনেস বারো এম এম, এটা হচ্ছে এইট এম এম।
Eight M M.
এটা গেল। এরপরে আসছে আমাদের এস, এইটা আছে আপনার দুশো দশ টাকা করে পার স্কোয়ার ফিট।
এটা কি প্রাইসিং আছে? এটা কিরকম প্রাইসিং আছে? দুশো দশ। আর এটা নব্বই।
হুম, ওটা নব্বই টাকা,
আর এদিকেরটা সেম দুশো দশ।
এটাও সেম দুশো দশ।
এই দুশো দশ টাকা করে স্কোয়ার ফিট পড়ছে।
হ্যাঁ
ঠিক আছে, একটা ঘর করা যেতেই পারে, সুন্দর একটা উডেন ফিনিশিং থাকলো।
একদম। এসি ফ্লোরিং যেটা এখন মার্কেটে সব থেকে বেশি পরিমাণ চলছে, এসপিসি ফ্লোরিং।
কি নাম, কোনটা চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো উডেন, এগুলো উডেন লুকেই পেয়ে যাবেন আপনি, উডেন লুক, tiles look,
লুকটা উডেন থাকছে, কিন্তু মেটেরিয়ালসটা কি থাকছে?
S P C.
Plastic type materials থাকছে।
হুম,
তো এটা তো অনেক বেটার হবে আর কি, দেখতে উডেন হয়ে গেল, কিন্তু আমি আমি মোছামুছিটা করতে পারবো।
এইগুলো অনেক বেটার আপনার উডেনের থেকেও। এর লংজিভিটি প্রচুর। এগুলো আপনার জলেও কোনো কিছু প্রবলেম হবে না, এর ওপরে স্ক্র্যাচও আসবে না, আপনার আগুনেও কোনো কিছু প্রবলেম হবে না, কোনো পোকামাকড় বলুন সেক্ষেত্রেও সেই ঝামেলা থাকবে না,
হ্যাঁ, এখানে বাহ, সব রকমই দিয়ে রয়েছে, তো সব রকম কালার রয়েছে।
সব রকমই পেয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আপনার ফোর এম এম এর আছে। আর
এটা স্কোয়ার ফিট কি আছে?
এইগুলো আছে, এইটার আছে আপনার পার স্কোয়ার ফিট একশো পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট এসপিসি।
একশো পঞ্চান্ন পার স্কোয়ার ফিট, অনেক লাইফ টাইম চলবে।
হ্যাঁ, বলতে গেলে লাইফ টাইমই চলে যায়। হ্যাঁ, অনেক বেস্ট।
উডেনের থেকে তো অনেক বেটার হবে আমার যেমন।
এগুলো কোনো রকমভাবে কোনো কিছু প্রবলেম আসে না,
আর মেটেরিয়ালটা তৈরি প্লাস্টিক টাইপের লাগছে, মেটেরিয়ালটা কি দিয়ে তৈরি ঠিক জানি না।
যাতে এখন কাস্টমারও হ্যাপি থাকে।
তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, এগুলো উডেন আছে, এগুলো মার্বেল লুকে পাচ্ছেন আপনি। আর এখন নতুন আরও আসছে, সেভেন এম এম থিকনেসেও আসছে, ওটা এখনও আসেনি আমাদের কাছে, খুব তাড়াতাড়ি এসে যাবে এটাও।
মার্বেল। আচ্ছা, আর্টিফিশিয়াল গ্রাস।
হ্যাঁ, আর্টিফিশিয়াল গ্রাস, কার্পেট,
আচ্ছা, আপনারা কার্পেটও রাখেন?
হ্যাঁ
তো হোম ডেকোরের প্রতিটা আইটেমই রয়েছে মোটামুটি।
একদম,
তো ইন্টেরিয়ারের পার্টটা পুরোটাই করে ফেলছেন আর কি আস্তে আস্তে আস্তে।
এগুলো টোটালি কার্পেট। আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গ্রাস আছে, একটা গ্রিন গ্রাস আছে আর একটা ন্যাচারাল গ্রাসও রয়েছে আমার কাছে।
আচ্ছা, ও,
আপনি লুয়ার্সও পেয়ে যাবেন,
আর এই কার্পেটের কি রেট আছে?
যেগুলো টিভি ওয়াল।
কার্পেটের কি রেট আছে?
কার্পেট আপনার পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং আছে পার স্কোয়ার ফিট.
আচ্ছা, আর এই আপনার গ্রিন গ্রাস যেটা দেখালেন,
গ্রিন গ্রাস আছে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং, ডেলিভারি চার্জ এক্সট্রা।
আর এটা কি প্রাইসিং কি আছে?
এইগুলো আমার কাছে সেভেন্টি ফাইভ থেকে starting per square feet.
Seventy five থেকে।
হুম,
এবারে কি দেখাচ্ছেন?
এবারে যাচ্ছে আমি লুয়ার্স, যেগুলো এখন খুব বেশি পরিমাণে চলছে। এগুলো আপনি টিভি টিভি ইউনিটের জন্য চলছে।
এইটা এখন দারুণ জিনিস চলছে,
এগুলোর সাইজ হচ্ছে আপনার বারো ছয় ইঞ্চি, বারো ইঞ্চি,
একটু সোজা করে একটু ধরে ধরে দাঁড়ালে খুব ভালো। বাহ, এই জিনিসটা এখন খুব চলছে মার্কেটে। এটা আপনার স্কোয়ার ফিট হিসেবে দিচ্ছেন নাকি টোটাল একটা স্পিস?
না এগুলো পিস হিসেবে আছে।
আচ্ছা আচ্ছা, কত বাই কত হচ্ছে?
এগুলো দশ ফিটের হাইট দশ ফিট থাকে, কোনোটা সাড়ে আট ফিট থাকে, ন ফিট থাকে, চওড়া ছয় ইঞ্চির থাকে, আট ইঞ্চির থাকে, বারো ইঞ্চির থাকে।
আচ্ছা, টিভি যেখানে লাগানো রইলো বা যেখানে আর কি হেড থাকলো, হেডারের দিকে কোনো
হুম,
আরও আসবে আপনার কাছে নিশ্চয়ই।
আরও
এগুলো মোটামুটি আরেকবার একটু বলে দিন, এটার মোটামুটি এখানে যে কটা দেখছি তার প্রাইসিং কি আছে?
এগুলো মোটামুটি আমার কাছে নশো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন, নশো টাকাতে পার পিস।
নশো টাকা থেকে পার পিস। তার মানে একটা ওয়ালে আমাকে লাগাতে গেলে এস্টিমেট ধরুন একশো স্কোয়ার ফিটের একটা ওয়ালে একটা সাইড লাগালাম,
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি ইউজ হয় নর্মালি আপনার টিভি ইউনিটের জন্য।
দশ, হুম হুম
ম্যাক্সিমাম একটা ছোটো এরিয়ার মধ্যে যেখানে আপনার টিভি ইউনিট হয় সেই ক্ষেত্রে
একটা ছোট এরিয়ার মধ্যে খরচা কিরকম পড়তে পারে, তারপরে সেটিং, আপনাদের ফিটিং, এগুলো এগুলো সব নিয়ে,
এগুলো টোটাল ফিটিং চার্জটা আলাদা। এগুলো ফিটার এগুলো বাড়ে আপনার যদি নর্মালি কার্পেন্টার যদি জানাশোনা থাকে আপনি কার্পেন্টারকে দিয়েও করিয়ে দিতে পারেন, আমাদের কাছেও এর ফিটার পেয়ে যাবেন।
বা আপনি মেটেরিয়ালটা এখানে নিয়ে যেতে পারেন।
একদম মেটেরিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একশো স্কোয়ার ফিটের একটা ওয়াল যদি দশ বাই দশের ওয়াল একটা যদি করা হয় তাহলে মোটামুটি কীরকম খরচা আসতে পারে?
হ্যাঁ, মোটামুটি আপনি বারোটা থেকে তেরোটার মধ্যে আশা করি হয়ে যাবে।
শিট শিটটা শিট লাগে
এটাও আছে
একটা শিটের কত দাম বললেন? আটশো নশো টাকা।
নশো টাকা থেকে স্টার্ট। এগুলো রয়েছে।
বাহ, বাহ, এটা কিছু গ্লিটার্স আছে।
হ্যাঁ, এগুলো তো আমরা পোকামাকড়ের কোনো ভয় নেই, আপনি ড্যাম ওয়ালেও আপনি ইউজ করতে পারেন একদম।
না, এগুলো তো ড্যাম্প এরিয়ার আপনি লাগাতে পারেন, খুব সুবিধা এগুলোতে।
আমার কাছে ফটো ফ্রেমও পেয়ে যাবেন, আপনার যেমন যার ডিজাইন থাকলে আপনি ফটো ফ্রেমও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ফটো ফ্রেমও রাখেন, বাহ।
আমার কাছে পিভিসি ওয়াল প্যানেল যেগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। এখন ম্যাক্সিমাম বাড়িতে ড্যাম থাকে,
এটা কি প্রাইসিং কি আছে এই ফটো ফ্রেম? এটা কি?
ফটো ফ্রেম এগুলো মিনিমাম থ্রি স্কোয়ার ফিটের চার্জেবল, মোটামুটি দুশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এইগুলো হচ্ছে আমাদের ড্যাম ওয়ালের জন্য প্রপারই ওয়াল প্যানেল।
আচ্ছা,
এগুলো ওয়ালপেপারে যেমন ডিজাইন হয় সেই ডিজাইন মেনটেন করে এগুলো ইউজ হয়। এগুলো ক্যাটলগ হয় না, সেই ক্ষেত্রে এগুলো আমরা স্যাম্পেল হিসাবে কাস্টমারকে দেখাতে পারি।
আর কি যাদের ওয়ালের ড্যাম্প রয়েছে, যাদের ওয়ালে ড্যাম্প রয়েছে তাদেরকে এই জিনিসটা দিলে সব থেকে বেটার হবে, কেননা এখানে তো কোনো
হ্যাঁ, সব থেকে বেস্ট। এগুলো আপনার ড্যাম ওয়ালেও থাকবে, এগুলো জলেও কোনো কিছু প্রবলেম হবে না।
এটা ক্লিপ দিয়ে আটকানো হচ্ছে না বা স্ক্রু।
একদম ক্লিপ দিয়ে স্ক্রু দিয়েও আটকাতে পারেন। এগুলো সাইড চ্যানেলও হয়, চ্যানেল করেও আপনি বসাতে পারেন, আর স্ক্রু করেও আপনি ইউজ করতে পারেন।
বাহ, না এখনকার দিনে যেরকম কাজ আর কি ম্যাক্সিমাম।
এগুলো লকিং সিস্টেম থাকে, এরকম টাইপের লক হয়ে যায়, এগুলো লক হয়ে যায়, এরকম টাইপের লক হয়ে যায়, পরপর পরপর করে লক হয়ে যাবে, তার সাথে এগুলো স্ক্রু করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরপর পরপর এরকম করে সাজিয়ে দিয়ে যাবে। ঠিক ঠিক। তো এগুলো কিরকম প্রাইসিং আছে, কিরকম
এগুলো মোটামুটি আপনার সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং আছে প্রাইস পার পিস, সাড়ে তিনশো থেকে স্টার্টিং। এগুলো এক একটা সাইজ থাকে আপনার দশ ফিট হাইট থাকে আর দশ ইঞ্চি চওড়া থাকে।
কত বাই কত হচ্ছে এক একটা পিস? বাহ।
এটা মোটামুটি আপনার যদি একশো স্কোয়ার ফিটের ওয়াল হয়, দশ বাই দশ যদি থাকে, সেক্ষেত্রে আপনার দশ থেকে এগারো পিসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আপনারা যদি যদি কেউ আপনারা যদি কেউ এরকম ধরনের জিনিস ওয়ালে লাগাতে চান, এরকম হোম ডেকোরের আইটেম যদি আপনারা ওয়ালপেপার নিতে চান, অবশ্যই একবার ঋদ্ধিকাস কনসেপ্টে আসতে পারেন।
এগুলো ওয়ালেও ইউজ করতে পারেন, সিলিংয়ে ইউজ।
এটা পড়ছে আপনার বালিগঞ্জ ব্রিজ থেকে নেমেই আপনারা এই দোকানটা আপনার রাইট সাইডে পেয়ে যাবেন, যারা গড়িয়াহাট থেকে আসছেন, তাই তো?
বালিগঞ্জ গড়িয়াহাট থেকে আসলে আপনি যে কোনো বাস বলুন, অটো বলুন, আপনি একদম কসবা পোস্ট অফিসে এসে নামবেন। ওখানে এসে আপনি কসবা পোস্ট অফিসে নামলেই আমার কাউন্টার সামনেই দেখতে পেয়ে যাবেন, কারণ আমার কাউন্টার একদম কসবা পোস্ট অফিসের মুখটাতে, বিজয় সেতু ক্রসিং।
আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকছে, আপনারা যদি অসুবিধা হয় ফোন করে নেবেন।
আর আমাদের ফোন নাম্বারও থাকবে, আপনি সেখানেও যোগাযোগ করে নিতে পারেন, কন্ট্যাক্ট করে নিতে পারেন
ঠিক আছে দাদা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
একদম।
নমস্কার। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।